আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা প্রত্যেকটা সৌদি প্রবাসী কোনো না কোনো রেসিডেন্সি সমস্যায় ভুগতেছি অথবা ইমিগ্রেশন সমস্যায় ভুগতেছি। আচ্ছা, অভিবাসীরা পৃথিবীর সব দেশেরই কোনো না কোনো সমস্যার মধ্যে পড়ে। তবে সৌদি আরবে আমার মনে হয় প্রবাসীরা একটু বেশি বিপদে পড়ে তথাকথিত ফ্রি ভিসা বা দালালদের কারণে। তো আমার জানা মতে সৌদি প্রবাসীরা এখন মেজর যে সমস্যাটা ভুগতেছেন সেটা হলো ফাইনাল এক্সিট, টার্মিনেট হুরুপ। এছাড়া আরও সমস্যা আছে, ফাইনাল এক্সিট আছে, টার্মিনেট হুরুপ আছে, অটো হুরুপ আছে, এক্সিট থেকে অটো হুরুপ হয়ে গেছে, সরাসরি টার্মিনেট সমস্যা আছে, এছাড়া এক্সপায়ার সমস্যাও আছে। তো এতগুলো সমস্যার মধ্যে প্রবাসীরা সবসময় একটা ভালো সমাধান খোঁজে। আর আমি Bin Mishal দু হাজার উনিশ সাল থেকেই আপনাদেরকে সঠিক সঠিক সময়ে সঠিক পরামর্শটা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। দর্শক, আমরা অনেকেই আছি এখন টার্মিনেট হুরুপ প্রাপ্ত অথবা অটো হুরুপ হয়েছে এক্সিট থেকে। এই লোকগুলোর প্রশ্ন থাকে যে সৌদি সরকার কোনো সুযোগ দিবে কিনা। যেহেতু আমি আমার প্রত্যেকটা অফিসে ফিজিক্যালি বসি আর এই প্রশ্নের সম্মুখীন আমি সবথেকে বেশি হই, তো আমরা একটা পরামর্শ দিয়ে থাকি, কিছুদিন অপেক্ষা করেন। আমি একটু দাফে দাফে আপনাদেরকে বলি, সৌদি সরকার দু হাজার সতেরো সালে সর্বশেষ আউটপাস দিয়েছিল সাধারণ ক্ষমা। তারপরে দু হাজার একুশ পর্যন্ত সৌদি সরকার প্রবাসীদের জন্য কোনো সুযোগ দেয়নি। দু হাজার একুশের শেষের দিকে এসে সৌদি সরকার যাদের ইকামা এক্সপায়ার আছে তাদেরকে পিছনের বকেয়া টাকা না দিয়েই বৈধ হওয়ার সুযোগ দিয়েছিল, যেটা আদৌ চলমান আছে, আশা করতেছি আগামীতেও চলমান থাকবে। যাদের ইকামা এক্সপায়ার তারা সবসময় বৈধ হওয়ার সুযোগটা পায় যদি তার কোনো হুরুপ খুরুজের সমস্যা না থাকে। এর মধ্যে সতেরো থেকে বাইশ পর্যন্ত এই দীর্ঘ সময়টা হুরুপপ্রাপ্তরা অপেক্ষায় ছিলেন, যারা ইকামাতে হুরুপ খেয়েছিলেন। আল্লাহর রহমতে সে সময় আল্লাহর বিশাল রহমত ছিল সৌদি সরকারের প্রতি। দু হাজার বাইশ সালের পঁচিশ অক্টোবরে ঘোষণা দিল হুরুপপ্রাপ্তরা বৈধ হতে পারবে। সেই সুযোগটা দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের এক তারিখ পর্যন্ত ছিল। তারপরে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের এক তারিখে হঠাৎ করে আবারও সৌদি সরকার টার্মিনেট হুরুপ্রাপ্ত এবং সাধারণ হুরুপ্রাপ্তদেরকে বৈধ হওয়ার দুই মাসের সুযোগ দেয়, যেটা চলমান ছিল উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। উনত্রিশ জানুয়ারির পরে বন্ধ হয়ে গেছে। তারপর গত চার মাস আগে যারা হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাবাক মঞ্জিল আছে বা ডোমেস্টিক পেশার লোক আছে, তাদেরকে সুযোগ দিয়েছে ছয় মাসের জন্য, যেটা শেষ হবে দু হাজার পঁচিশ সালের নভেম্বরের দশ তারিখে। এই যে হাউস ড্রাইভারের লোকগুলো দু হাজার সতেরো সাল থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত এ আট বছর অপেক্ষা করেছিল। অন্যান্য পেশার লোকেরাও ন্যূনতম পাঁচ থেকে ছয় বছর অপেক্ষা করার পরে সৌদি সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছিল। তো আপনারা যারা রিসেন্ট হুরুপ্রাপ্ত হয়েছেন অথবা গত এক দেড় বছরে হুরুপ্রাপ্ত হয়েছেন কিংবা এক্সিট খেয়েছেন, তাদেরকে আমরা কেন বলি যে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করেন? দেখেন, গতবারও ডিসেম্বরের এক তারিখ থেকে দুই মাসের জন্য সুযোগ দিয়েছিল।
এবারও হাউস ড্রাইভার আমেল মঞ্জিলদেরকে যে সুযোগটা দিয়েছে সেটা নভেম্বরের দশ তারিখ পর্যন্ত চলবে। হয়তো একটা বন্ধ হলে আরেকটা দিতে পারে। বলছি না যে ডিসেম্বরে আপনাদের জন্য সুযোগ দিবে, এমনটা বলি নাই বা বলতেছিও না, সম্ভাবনা আছে। সৌদি সরকার আগের মতো আরবি বছরের উপরে নির্ভরশীল না, এখন ইংরেজি বছরটাকেও তারা প্রায়োরিটি দেয়। তো ডিসেম্বরের আছে মাত্র আর তিন চার মাস, এই কয়টা দিন অপেক্ষা করেন। আপনি যদি হুরুপ্রাপ্ত হন, আপনি যদি এক্সিট খেয়ে থাকেন, অটো হুরুপ হয়েছে অথবা আপনার টার্মিনেট করা হয়েছে, আপনি সুযোগ পাননি বৈধ হওয়ার জন্য, মাত্র দুই তিন মাস অপেক্ষা করেন। আল্লাহ যদি চায়, আল্লাহর রহমত যদি থাকে, আবারও সুযোগ দিতে পারে, বাট এটা সম্ভাবনা বয়। আর যারা একেবারে অপারগ হয়ে যাবেন তারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন যাতে দেশে যাওয়ার অথবা এখানে অন্য কোনো কিছু করতে পারেন। তবে আমি বলবো যারা টার্মিনেট প্রাপ্ত আছেন বিভিন্ন মুআসাসা কোম্পানির, আপনারা টাকা খরচ করে বৈধ হতে পারবেন না, প্রতারিতই হবেন। তাই অপেক্ষা করুন আরও তিন মাস, তারপরে নতুন বছর পরে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যদি সৌদি সরকার কোনো সুযোগ নেয় তাই। আর দিলে তো সেই সুযোগে আপনি বৈধ হতে পারবেন। তবে এখানে একটা কথা না বললে না, আমরা বাংলাদেশিরা যখন সুযোগ দেয় তখন গাফিলতি করে, যখন সুযোগ শেষ হয় তখন আমরা এটা নিয়ে দৌড়াদৌড়ি করি। আমি দেখেছি যারা তেইশ চব্বিশ পঁচিশে হুরুপ্রাপ্ত হয়েছে তাদের দীর্ঘ সময় বৈধ হওয়ার সুযোগটা ছিল, সে সময় হয়নি। যখন বন্ধ হয়ে গেছে তখন বলে ভাই সুযোগ আর দিবে না, আমরা তো সে সময় করি নাই। খেয়াল রাখবেন, সুযোগ সব সময় আসে না, সুযোগ একবার অথবা সর্বোচ্চ দুইবার আসে। সুযোগ ধরতে হবে। সামনে যদি সুযোগ আছে আসে তাহলে ইনশাল্লাহ আপনি সেই সুযোগটা নিতে পারবেন। তার জন্য ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করার পরামর্শ দিচ্ছি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, অনেকেই উপকৃত হবে, তথ্যগুলো জানে না অনেকেই জানবে, আর যারা উদ্গ্রীব তারা অন্তত কিছুটাও স্বস্তি পাবে আজকের ভিডিওটা থেকে। ভালো লাগবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।